আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar-এ আপনাদের সকলকে welcome. আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি দেখাবো অন্যরকমভাবে দারুণ স্বাদের ডাটা আলুর তরকারি। আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকুন এবং দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে আলু ভালো করে ভেজে তুলে নেব। এরপর আমি ওই তেলেতেই ডাঁটাগুলোও ভেজে নেব। ডাঁটাগুলো তুলে নেবার পরে ওই তেলেতেই শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দেব। বার দুই নেড়ে বাটা মশলাটা দিয়ে দেব। হলুদ, লঙ্কা, নুন এবং ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষতে হবে। মশলাটা ভালো করে কষা হলে আলু ও টমেটোটা দিয়ে দেব। এরপর অল্প জল দিয়ে ভালো করে কষতে হবে।
এইভাবে ফুটে উঠলে ডাঁটাগুলি দিয়ে ভালো করে ফোটাতে হবে। ডাঁটা আলু সেদ্ধ হলে নামাবার আগে অল্প চিনি দিয়ে নামাতে হবে। রান্নাটা মাখা মাখা হবে। আপনারা আমার এই রান্নাটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, একটা সুন্দর কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। Thank you.